ভারত সরকার বিভিন্ন ওষুধ, বিভিন্ন জনপ্রিয় ওষুধ যেগুলো আমাদের শরীরে ক্ষতি করছে, সেই ওষুধগুলো ব্যান করলো। চলো আমরা জেনে নিই যে এই ওষুধ কোনগুলো, এখন কেন এই ভারত সরকার এখন এই ওষুধগুলো ব্যান করলো। দেখো, government ban one fifty six fixed dose combination drugs over health risk concern. বিভিন্ন নিউজ মিডিয়া এটা কভার করেছে। দেখো, এখন প্রথমে জেনে নিই ভারত সরকার এই জনস্বার্থের জন্য ফিক্সড ডোজ কম্বিনেশন ড্রাগস এইগুলো ব্যান করলো। এখন তোমাদের মনে কোশ্চেন হতে পারে ফিক্সড ডোজ কম্বিনেশন ড্রাগসগুলো কি, জানবো, সেটাও জানবো। প্রথমে দেখো যে এই যে সরকার ঠান্ডা, জ্বর, মাথা ব্যথার যথাক্রমে চেস্টন কোল্ড, এগুলো নাম শুনেছো, ফোরাসেট খুব জনপ্রিয় ওষুধ, এই ওষুধগুলো মতো one fifty six fixed dose combination drugs নিষিদ্ধ করেছে। এখন এই যে ড্রাগসগুলো drugs and cosmetics act nineteen forty ধারা ছাব্বিশ এ অধীনে এই ওষুধগুলো ব্যান করেছে, ঠিক আছে। এখন এই ওষুধগুলো আমাদের জেনে নিতে হবে যে এফডিসি এই ওষুধগুলো কোনগুলো এবং এই ওষুধগুলো কেন ব্যান করলো। এই এই ওষুধগুলো এফডিসি ওষুধ কোনগুলো? এফডিসি ওষুধ হলো যেগুলো ধরো তোমাদের শরীরে একাধিক কোনো রোগ হয়েছে, দেখা গেল কারো জ্বর, মাথা ব্যথা, সর্দি কাশি, এই ওষুধগুলো একসাথে হয়েছে, ঠিক আছে। এখন তুমি দোকানে গিয়ে কী করবে, দোকানে গিয়ে একটা ওষুধ চাবে, ধরো প্যারাসিটামল একটা দিয়ে দিল, তোমার জ্বর, মাথা ব্যথা, সর্দি একসাথে কমে যাবে। তো এই ওষুধগুলোই কিন্তু হলো এফডিসি ওষুধ। এই ওষুধগুলোই শরীরের ক্ষতি করছে, এই ওষুধগুলোই গভর্নমেন্ট ব্যান করলো, ঠিক আছে। যেমন ধরো কেন এই ওষুধগুলো আমাদের বাজারে মার্কেটে এসেছে, এই ওষুধগুলো অ্যাকচুয়ালি এই ওষুধগুলো যে বানায় এবং এবং যারা বিক্রি করে তাদের লাভ হয় এই ওষুধগুলো, তার জন্য এই ওষুধগুলো বাজারে খুব চলে। তো যাতে এই ওষুধগুলো নিয়মিত খেয়ে রোগীদের ক্ষতি না হয় তার জন্য ভারত সরকার এগুলো ব্যান করলো। এখন এই ওষুধগুলো দেখা গেল, এখন এই ওষুধগুলো যে ব্যান করলো, এই ওষুধ চেস্টন কোল্ডের প্যারাসিটামল, তারপর হলো অ্যালার্জির উপশমের জন্য সেরিটানিজেন, তারপর নাক বন্ধ নাক বন্ধ হওয়ার জন্য ফেনাইলেফ্রিন, এই ওষুধগুলো আছে। আরও কিছু কিছু ওষুধের লিস্ট আছে, যেমন দেখো ফেমাস হলো paracetamol one twenty mg tablet, aceclofenac fifty mg, আমার যদি উচ্চারণটা একটু গন্ডগোল হয় ক্ষমা করবে। নেক্সট নেক্সট দেখো ক্যামিফ্লোন dihydrochloride twenty five mg, paracetamol zero three, এই ওষুধগুলো ব্যান করলো। আরও যেগুলো লিস্ট আছে এগুলো দেখে নিতে পারো, ঠিক আছে। এখন এই ওষুধগুলো যে ব্যান করলো, এখন তোমাদের মনে হতে পারে যে এই ওষুধগুলো কি আর বাজারে পাওয়া যাবে না? না, এই ওষুধগুলো কিন্তু এখনও বাজারে থাকবে। যেহেতু এই ওষুধগুলো ভারত সরকার ব্যান করেছে, এখন যারা ওষুধ প্রোডাকশন করে, সেই প্রোডাকশন যারা করে তারা গিয়ে আদালতে কমপ্লেন করবে, আদালতে কেস করবে। তারা বলবে যে আমাদের যে ওষুধগুলো আছে আগে তো গভর্নমেন্ট ব্যান করেনি, তাহলে আমরা যে তখন তখন যে ওষুধগুলো তখন যে ওষুধগুলো আমরা বানিয়েছি তখনকার ওষুধগুলো যাতে বিক্রি করা হয়, ঠিক আছে। তার জন্য যেগুলো বাজারে আছে সেইগুলো এখন ব্যান হবে না, শুধুমাত্র যে প্রোডাকশন আছে সেই প্রোডাকশনটা বন্ধ থাকবে, এই প্রোডাকশনটা আর হবে না, ঠিক আছে। এখন তোমাদের কোশ্চেন আসতে পারে যে এখন যে বাজারে ওষুধগুলো আছে সেই ওষুধগুলো খেলে কি আমাদের ক্ষতি হতে পারে? না, অলরেডি কিন্তু তোমরা এই ওষুধ অনেকবার খেয়ে ফেলেছো, সবাই কিন্তু অলরেডি এই ওষুধ অনেকবার খেয়ে ফেলেছে, ঠিক আছে। এই ওষুধগুলো অনেকটা লং টাইমে লং টার্মে অনেক বড় অসুখ সৃষ্টি করতে পারে, অনেক বড় ক্ষতি করতে পারে। তার জন্য যাতে লং টার্মে মানুষ এটা খেতে না পারে তার জন্য ব্যান করা হয়েছে। নেক্সট দেখো, দু হাজার এই যে ওষুধগুলো, এই ওষুধগুলো আগে কেন ব্যান করলো না? অ্যাকচুয়ালি এই ওষুধগুলো ব্যান করার জন্য কিছু কিছু কমিটি গঠন করতে হয়। সেই কমিটিগুলো কি করে, সেই কমিটির যারা মেম্বার থাকে সেই কমিটির মেম্বার তারা খুব ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে, সেই ভালো করে পরীক্ষা নিরীক্ষা করে দেখে যে কোন ওষুধগুলো লং টার্মে ক্ষতি করার জন্য ক্ষতি করছে, সেই ওষুধগুলোকে ব্যান করে। সে দু হাজার বারো সালে এই একটা প্যানেল গঠন করা হয়। তারপরেও তিন হাজার তিন হাজার চারশোটি এফডিসি পরীক্ষা করার জন্য দু হাজার চোদ্দো সালে এই কমিটি গঠন করা হয়েছিল। মানে তিন হাজার চারশো পঞ্চাশটি যে এফডিসি বাজারে মার্কেটে ঘুরছে, ঘোরাঘুরি করছে, সেই ওষুধগুলোকে পরীক্ষা করার জন্য। তারপরে দু হাজার চোদ্দো সালে যে কমিটি গঠন করা হয়েছিল নশো ছত্রিশটি ওষুধকে সরি নশো তেষট্টিটি ওষুধকে এরা বলেছে যে অযৌক্তিক। এর মধ্যে এখনও পর্যন্ত চারশো নিরানব্বইটি শুধুমাত্র ব্যান করা হয়েছে, ঠিক আছে। আর রিসেন্টলি যেটা ব্যান করা হলো সেটা হলো একশো ছাপ্পান্নটি ব্যান করা হলো। তো এই ওষুধগুলো লং টার্মে কিন্তু তোমাদের ক্ষতি করবে। তো এই হলো টোটাল ডিটেলস। আর এইখানকার যে এখানকার আরও যে কিছু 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 ওষুধের নাম আছে অবশ্যই তোমরা একটু দেখে নেবে, ঠিক আছে। তো আজকে এটুকুই। তোমাদের কমেন্টে কমেন্টে তোমরা একটু জানাবে তোমাদের মতামত এই বিষয়ে। আজকে এটুকুই। সেশনটা ভালো লাগলে এরকম আরও সেশন পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে এবং সেশনটা ভালো লাগলে অবশ্যই লাইক করে রাখবে। Thank you, bye.